বাংলাদেশে 48 ঘন্টায় একটা বিশ্রী, নোংরা, মানসিক ভারসাম্যহীন, একদম মানসিকভাবে বিকৃত, উচ্ছৃঙ্খল একটা প্রজন্মের একটা লেফট রাইট দেখেছে বলা যায়। সোজা বাংলায় একটা তাদের লেফট রাইট, তারা কিসের শোডাউন করছে, কি জন্য করছে, কি উদ্দেশ্য, কারা এদেরকে পেছন থেকে চাবি মেরে ছেড়ে দিয়েছে, কই জুলাই আগস্টেও যে এত বড় অভ্যুত্থান, এত এত স্লোগান হলো, এই টাইপের নোংরা স্লোগান তো শুনি নেই। কি শুনেছি? দেশটা কি তোর বাবার নাকি? এই যে গানটা গেয়েছে, কেউ কি বলেছে খারাপ, বন্ধ কর? বলে নাই তো। এই গান দিয়েই সারা মোটামুটি কত রকম কার্টুন, কত কিছু করে এই পৃথিবীতে আপনার কার্টুন, ব্যঙ্গ, এইসব জিনিস তো কত রকম ভাবে প্রতিবাদের ভাষা হয়। আর এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়, বুয়েটের মতো জায়গায় কি ভাষায় স্লোগান দেয়? এরা কারা? বিএনপি বলে যে এনসিপি বা ইসলামী ছাত্র শিবিরের লোকজন হতে পারে, বা তারা, এরা তাদের দিকেই মিন করে। আমি যদি বলি যে এই ইসলামী ছাত্র শিবির বা এনসিপি যদি এই জেনারেশন পেলে থাকে, কারণ সাধারণ ছাত্রছাত্রীর ব্যানারে বের হয়ে এই স্লোগান কই? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যে এমন ভাবে উপদেষ্টা মাহফুজের উপরে খেপেছিল, ব্যঙ্গাত্মক স্লোগান বের করে, ট্রল করে, তারা স্লোগান দিয়েছে, মাহফুজ একটা ব্যাঙের নাম, মাহফুজ একটা সান্ডার নাম। কেউ তো এরকম প্রশ্ন তুলে নাই। এরা কোন ভাষায় স্লোগান দিচ্ছে রাজপথে? আমি তো মনে করি যে বাংলাদেশের চাঁদাবাজগুলোকে তো ধরতেই হবে, এটার কোনো অল্টারনেটিভ নেই, মানুষ তো বাঁচতে পারতেছে না। এবং দোষ যদি বিএনপির কাঁধে আসে, সেটা নিয়েও কোনো কারো তর্ক বিতর্ক করেন নেই। আমরা বিএনপি নেতাদের সঙ্গে যতটুকু কথা হয় আমরা চ্যালেঞ্জ করি, আমি বলি যে আপনারা তো জেনে শুনে এই কাজ করবে, এই ফাঁদে পড়েছেন। এখন যে ষড়যন্ত্র বলেন, এই ষড়যন্ত্রের ফাঁদে তো আপনারা নিজেরা জেনে শুনে পড়েছেন। শুনেন, পরীক্ষায় নকল করলে এক্সপেল কত করেছে আমাদের দেখেছি যে এই যে বিএনপি চার দলীয় জোট সরকারের সময় এসে তো নকলটা মোটামুটি এসে থামলো, তারপরে আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় একদম থেমে গেছে, বিচ্ছিন্ন কিছু ঘটনা। তার আগে নকলে যখন মহোৎসব চলতো তখন এক্সপেলড হতো, পত্রিকায় হেডলাইন হতো প্রথম দিনের পরীক্ষায় এত হাজার বহিষ্কার, নকল থামতো না, নকল করার পরে বহিষ্কার। কিন্তু যখন গোড়ায় হাত দেওয়া হলো, মেডিসিনটা জায়গা মতো পড়লো, তখন নকল বন্ধ বাংলাদেশে। চাইলেও নকল করার খুব টাফ হয়ে গেছে। বিএনপি অ্যান্টিবায়োটিক খাওয়ায় খাওয়ায় রাখার চেষ্টা করতেছিল, আরে তাদের বডিতে অ্যান্টিবায়োটিক প্রুফ হয়ে গেছে। বিএনপির যেসব নেতা কর্মী এই ধরনের কর্মকাণ্ড করে তাদের বডি হচ্ছে অ্যান্টিবায়োটিক ফ্রি, তাদেরকে এখন দিতে হবে সরাসরি অপারেশনে, অপারেশন থিয়েটারে ডিরেক্ট, একদম ডিরেক্ট হাই ডোজ ইনজেকশন দিয়ে এদেরকে যদি মানুষ করতে পারে, আর নাইলে বিএনপির দায়িত্ব নিতে হবে। কিন্তু কথা হলো এই সময় আপনি প্রতিবাদ করেন, তারেক রহমানের নেতৃত্ব নিয়ে আপনার প্রশ্ন থাকলে আপনি প্রতিবাদ করেন, কিন্তু আপনি এই বাচ্চা কাচ্চা ছেলে পেলেকে যাদের কাছে একটা বছর বইয়ের পড়ার টেবিল থেকে তুলে নিয়ে আসছে নানান আন্দোলন ঢঙের নাম নিয়ে, সেই ছেলেগুলাকে এখন আবার রাজপথে ঠেলে দিয়েছে এই যে একটা উসিলা ধরে। আরে জুলাই আন্দোলন করে যেরকম সব ঠকেছে, ম্যাক্সিমাম ঠকেছে, কিছু কিছু এই উপদেষ্টা তো উপদেষ্টা হয়ে তাদের কিছু গালগুল বেড়েছে, ভুঁড়ি বেড়েছে, সফেদ কালার পাঞ্জাবি হয়েছে। এইবার আবার কি করতে চাচ্ছে? আবার কি এরকম কয়েকটা ছেলে পেলেকে রাস্তায় নামিয়ে দিয়া চাঁদাবাজ উঠবো, এই করবো, সেই করবো, ফেসিবাদ ফেরাবো, কি লিখ গেছে যে এই পথে দল যাবে সেই পথে, এইগুলো দিয়ে নতুন আরেকটা কোনো তামসা?
এই বিকারগ্রস্ত প্রজন্ম যে দিয়েছে, আগে তো ইয়াবা ফেন্সিডিল দিয়ে প্রজন্ম নষ্ট হতো, এখন তো দেখছি ভিন্ন মন্ত্র দিয়ে এক একটা প্রজন্মকে একেবারে পঙ্গু, লেঙা, একেবারে খোড়া, একদম অন্ধ বানায় দেওয়ার একটা উপক্রম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।